ক্রিয়াযোগের মহান গুরু এবং সমগ্র ভারতবর্ষ তথা বিদেশে প্রাচ্যে ওনার প্রায় তিরিশ বত্রিশটা দেশে আশ্রম আছে।
বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে আমি এসছি হাবিবপুরে ইস্কন মন্দির। আগের এপিসোডে আপনাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে। তো ওই ইস্কন মন্দিরেরই পাশে দশ মিনিটের রাস্তা ওখান দিয়ে, সেখান দিয়ে আসলে পরে আপনারা এই মন্দিরটি পাবেন। মন্দিরটি হচ্ছে মন্দিরটির নাম হচ্ছে ক্রিয়াযোগ। তো এখানের সমস্ত তথ্য আপনাদের আমি জানাবো এই ভিডিওতে। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম হবিবপুর ইস্কন মন্দির। তো সেই ইস্কন মন্দির দিয়েই দশ মিনিট পায়ে হেঁটে আপনারা এই মন্দিরটি পেয়ে যাবেন। এটাই হলো এই ক্রিয়াযোগ মন্দিরের মূল গেট। দেখুন আপনারা, এখানে লেখা আছে মন্দিরটির নাম ক্রিয়াযোগ, আর তার ঠিক ডান দিকেই মন্দির খোলার বন্ধ করার সমস্ত সময় এখানে লেখা আছে।
এই ক্রিয়াযোগ মন্দিরের ঠিক ডান ডান দিকেই রয়েছে এক কালী মন্দির। তো চলুন কালী মন্দিরটি আপনাদের দর্শন করাই।
সোজা আপনারা দেখতেই পাচ্ছেন মূল গেট মন্দিরের, আর তার ঠিক আগেই ডান দিকে রয়েছে এখানের বহু পুরনো কালী মন্দির। যে কালী মন্দির শোনা যায় খুবই জাগ্রত। এখানে যে কালী বিরাজমান, সেই কালী ঠাকুর খুব জাগ্রত। তো চলুন কালী মন্দিরটি ভেতরে কালী ঠাকুরের বিগ্রহটি আপনাদের দর্শন করাচ্ছি। দেখুন কত সুন্দর এখানকার কালী মূর্তিটি।
তো চলুন এবার ক্রিয়াযোগ মন্দিরের ভেতর প্রবেশ করা যাক। এটা হলো ক্রিয়াযোগ মন্দির চত্বর। দেখুন কতটা বড় জায়গা নিয়ে মন্দিরটি অবস্থিত। মন্দিরের সামনে অনেকটা জায়গা আছে, আর কত সুন্দরভাবে ওনারা মন্দিরটাকে সাজিয়ে তুলেছেন। চারিদিকে সবুজে সবুজ, গাছে গাছ, চারিদিকে ফুল গাছ। তো সবই আপনাদের দেখাবো, ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। তো চলুন মন্দিরের আশেপাশের জায়গাগুলো আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। তো মন্দিরের পাশ দিয়েই খুব সুন্দরভাবে একটি রাস্তা করা হয়েছে, সেখান দিয়ে হাঁটলে আপনারা রাস্তার দুধারে এরকম পাতাবাহারি গাছ আর কিছু ফুল গাছ দেখতে পাবেন। চারিদিকে খালি সবুজে সবুজ। দেখুন কত সুন্দর সুন্দর ফুল গাছ এখানে বসানো আছে, আর গাছের মধ্যে ফুলও ফুটেছে, খুব সুন্দর লাগছিল। সব মিলিয়ে একটা মন শান্তি করার মতো পরিবেশ ওখানে সৃষ্টি করেছিল। আপনারা একদিন গিয়ে ঘুরে আসতে পারেন, আপনাদের খুব ভালো লাগবে। আর এই রাস্তাটাও অনেকটা চওড়া, রাস্তাটা খুব সুন্দরভাবে ওনারা সাজিয়েছেন। এখানে আসলে পরে মনের ভিতর একটা আলাদাই অনুভূতি সৃষ্টি করবে। এই ক্রিয়াযোগ মন্দিরের গেট থেকে ঢোকার সময় আপনারা এই রকম আকারের একটি নারায়ণ কুণ্ড দেখতে পাবেন, যেটি অনেকটা ঘটির মতো আকার দেওয়া হয়েছে, আর ভেতরটা অনেকটাই ডিপ। সন্ধ্যাবেলা এই নারায়ণ কুণ্ডটি আলাদাই রূপ নেয়। আর এই নারায়ণ কুণ্ডর ঠিক উল্টো পাশেই রয়েছে এখানকার অফিস। আপনাদের যদি কোনো তথ্য সংগ্রহ করার থাকে এখান দিয়ে করতে পারেন। এই ক্রিয়াযোগ মন্দিরটি খুব বেশি দিনের নয়, চলতি বছরেরই দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে এই মন্দিরটি উদ্বোধন করা হয়েছে। এই ক্রিয়াযোগ মন্দিরটি দেখতে সত্যিই অপূর্ব, চারিদিকে ঝাঁ চকচকে পরিষ্কার। এই মন্দির সন্ধ্যাবেলায় তার রূপ দ্বিগুণভাবে পায়, চারিদিকে লাইট জ্বলে ওঠে, খুবই সুন্দর লাগে। মন্দিরটির পেছনে গেলে তো আপনারা মন্দিরটিকে এই রূপে দেখতে পাবেন।
এই রাস্তা ধরে গেলে মন্দিরটির ঠিক পেছনে রয়েছে একটি কোয়ার্টার। সেখানেই এখানকার যে সাধু সন্ন্যাসীরা আছে তারা রাত্রিবাস করে। বলে রাখি, এখানে এখনো পর্যন্ত থাকা বা খাওয়ার কোনো ব্যবস্থা হয়নি। তবে এই মন্দিরের যারা দেখাশোনা করে তারা বলল যে কিছুদিনের মধ্যেই এখানে থাকা খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। তো চলুন এবার মূল মন্দিরের ভেতরটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
দেখুন মন্দিরের প্রবেশ পথ এটাই, এখান দিয়েই মন্দিরের ভিতর প্রবেশ করা হয়। তো চলুন ভেতরে গিয়ে, মন্দিরের ভেতরে গিয়ে আপনাদের দেখাই মন্দিরের ভেতরটা কেমন।
মন্দিরের ভেতরটা অনেকটা জায়গা জুড়ে অবস্থিত। মন্দিরের ভেতরে আপনারা এই মূর্তিটি দেখতে পাবেন। ইনি হলেন শ্রীগুরু পরমহংস হরিহরানন্দ মহারাজ। এনার ঠিক পিছনেই রয়েছে এখানকার কিছু মনীষী আর মহারাজদের ছবি। আর এই মন্দিরের দেয়ালের গায়ে ফুটিয়ে তোলা হয়েছে মানবদেহের যে ছটি চক্র আছে, সেই চক্রগুলি এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
আমার নাম সৌমেন চ্যাটার্জি,
মানে আপনার পরিচয়, আপনার পরিচয়?
ডাকনাম গদাই। আমি পরমহংস হরিহরানন্দ গিরি মহারাজের নাতি। আমি ওনার যাবতীয় ক্রিয়া শিক্ষা টিক্ষা দিই। তেইশে ফেব্রুয়ারি একটা বিশেষ পুণ্যতিথি ছিল, হ্যাঁ, জন্মতিথি উপলক্ষে, এবং এটা প্রতিষ্ঠা দিবস হয়েছিল সেই দিন থেকে এটা হচ্ছে।
জন্মতিথি উপলক্ষে।
এবং ওনার এখানে সন্ন্যাসী বাবারাও দীক্ষা দেন, আমিও দীক্ষা দিই, এবং এটাও আমাদের বাড়ি, পুরোটাই আমাদের জায়গার উপর হয়েছে। আমরা এটা স্মৃতি মন্দির তৈরি করে দিয়েছি, ওনারা এটা স্থাপন করেছেন। এবং এখানে প্রতি বছর গুরুদেবের তিরোধান, আমার গুরুদেব ওরফে আমার গ্র্যান্ডফাদার ঠাকুরদাদা হরি পরমহংস হরিহরানন্দ গিরি মহারাজ, উনি এই বাড়িতে ছিলেন।
হুম।
উনি ক্রিয়াযোগের মহান গুরু এবং সমগ্র ভারতবর্ষ তথা বিদেশে প্রাচ্যে ওনার প্রায় তিরিশ বত্রিশটা দেশে আশ্রম আছে, শুধু ভারতবর্ষে নয়, America, Russia, London, Sweden, Denmark, Australia, Australia, Africa, Saudi Arab, প্রত্যেক জায়গায়, প্রত্যেক যে কোন দেশের নাম করবো না, প্রত্যেক দেশেই ওনার ক্রিয়াযোগ, ওনার প্রতিষ্ঠিত হাতে প্রতিষ্ঠিত ক্রিয়াযোগ আশ্রম আছে।
আচ্ছা। আচ্ছা,
এবং এই ক্রিয়াযোগ আশ্রমের যে পরিচালনা করেন বর্তমানে স্বামী প্রজ্ঞানন্দ গিরি, এই আশ্রমের মূল কর্ণধার, যার নাম হচ্ছে প্রজ্ঞানা, যার নামে প্রজ্ঞানা মিশন জগৎপুর কটকে এটা হেড অফিস।
মেন মন্দির পুরীতে,
পুরীতে বালিঘাই বলে একটা জায়গা আছে, জগন্নাথ মন্দির থেকে তেরো কিলোমিটার দূরে টুয়ার্ডস কোনারক যেতে, ওখানে হেড অফিস এই আশ্রমের সমাধি মন্দির।
ওটা তো সমাধি, সমাধি মন্দির না? আচ্ছা আচ্ছা,
চোদ্দ কিলোমিটার, প্রায় চারশো একর।
মানে পুরীর মেন মন্দির থেকে।
পুরীর গুন্ডিচামারি মানে মাসির বাড়ির থেকে টুয়ার্ডস কোনারক যেতে যে রাস্তাটা, কোনারক যেতে পড়ে ওই রাস্তাটা তৌশালী স্যান্ডের পর ওইটা হচ্ছে চারশো কিলো একর জায়গা, চারশো একর জায়গা, প্রচুর জমি, পাকা রাস্তা করে দিয়েছেন উড়িষ্যা গভর্নমেন্ট, আলো করে দিয়েছেন, সমাধি মন্দির আছে মায়েদের থাকার, এবং বিরাট গোশালা আছে।
আচ্ছা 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 আচ্ছা। এখানে তো থাকার ব্যবস্থা নেই,
এখানে থাকার সবে তৈরি হয়েছে।
ওই জন্যই
এখানে এখন কোনো ভোগ প্রসাদ থাকার কিচ্ছু ব্যবস্থা নেই, শুধু সন্ন্যাসী সন্ন্যাসী বাবারা থাকেন এখানে।
শীঘ্রই হবে। আচ্ছা, মানে তাতে হবে, এটা হবে, ভবিষ্যতে হবে।
হ্যাঁ, ভবিষ্যতে হওয়ার টার্গেট হচ্ছে ভক্ত নিবাস এবং আরও কিছু কিছু তৈরি হওয়ার এদের লক্ষ্য আছে, থাকা এবং খাবার হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেহের ক্রিয়াযোগের ষট চক্র আছে, এই ছটা চক্র ভেদ করে সপ্তম চক্রে মূলাধার থেকে সহস্রার চক্র অবধি এই চক্রগুলো দেহের মধ্যে মেরুদণ্ডে অবস্থিত। এবং চক্রগুলো কিরাম কিরাম ধরনের, চক্রগুলো আমাদের দেহের কোন কায়দায় বা কোন নকশায় অবস্থান করছেন, সেই চক্রগুলো বোঝানোর জন্যে নাট মন্দিরের ভেতরে মূল গর্ভগৃহে ওগুলো ছবি আকারে প্রকাশ করা আছে।
প্রতিস্থাপন করা যাবে।
হ্যাঁ, মূলাধার চক্রে একটা রকম, স্বাধিষ্ঠান চক্রে একরকম, এ বিভিন্ন রকম চক্রেতে এটা আমরা গোপন ক্রিয়া, অতএব আমি প্রকাশ করতে পারবো না, যাদের ক্রিয়াযোগ তাদেরকেই এটা সম্ভব দেওয়া। এবং এখানে সকাল সন্ধ্যে ধ্যান হয়, ধ্যান ক্রিয়া হয় সকাল ছটা থেকে সাতটা, সন্ধ্যে ছটা থেকে সাতটা, প্রতিদিন মেডিটেশনের ক্লাস হয়। যারা দীক্ষা নিয়েছেন এখানে গত বছর থেকে এবছর অবধি সাড়ে তিনশো জনা হরিপুর।
আপনি দীক্ষা দেন তো?
আমি তো দিই, আমার এইখানে দিই না, আমার না মূল মন্দির আছে আমাদের ভেতরে বাড়িতে।
আপনাদের সাথে যোগাযোগ করে যদি কেউ দীক্ষা নিতে চায় বাই ফোনে, আপনারা এখানে এসে দীক্ষা নিতে পারবেন?
হ্যাঁ, আমি দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, এখানে না, এখানে যারা রয়েছেন তারা সন্ন্যাসী বাবারা দেবেন, যেহেতু এটা আমরা গুরু মন্দির করার জন্য, স্মৃতি মন্দির করার জন্য দিয়েছি, একটা আশ্রম পরিবেশ। এখানে যারা থাকেন তারা সর্বত্যাগী সন্ন্যাসী, কিন্তু আমি সংসারী। আমার দীক্ষা নিতে গেলে আমার বাড়িতে বসে দীক্ষা দিতে হবে ঠাকুর মন্দিরে।
ফোন নাম্বারটা বলে
আমার phone number seven zero two nine eight three four four one six, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি গৃহী, লাহিড়ী মহাশয়ের সিস্টেম অফ ক্রিয়াযোগ, লাহিড়ী মহাশয় গৃহী, অতএব এখানে গৃহীরাও দীক্ষা দেওয়ার যোগ্য, শুধু সন্ন্যাসীদের নয়, গৃহীদেরও তার থেকে দীক্ষা নেওয়ার দরকার।
মানে মেন মন্দিরের মেন গেট থেকেই বাঁদিকে যে বাড়িটা আছে, বাঁদিকে যে বাড়িটা রয়েছে আপনাদের ওই বাড়িটা।
মূল মন্দির আমাদের প্রায় তেরোশো বছর বয়স। আমাদের পুরো বাড়ি, পুরো এরিয়া, পুরো কালী মন্দির, ওটা কালী মূর্তি, ওটা খুব শক্তিপীঠ এবং বিভিন্ন দেবদেবী ওখানে প্রতিষ্ঠিত।
আচ্ছা।
আজকে নয়, আমাদের এখানে আঠেরো পুরুষের বাস। আমরা তৎকালীন সীতারাম ওঙ্কারনাথ দাস বাবাজি ডুমুরদহে যার আশ্রম, বরানগর মহামিলন মঠে যার মন্দির, তিনি আমাদের একজন বংশের সুযোগ্য পূর্বপুরুষ।
আচ্ছা।
এবং নারায়ণ আছেন এখানে, প্রত্যেকটা পুজো হয়, যজ্ঞ সহকারে পুজো হয়। আমরা প্রত্যেকের নাম সংকল্প করে পুজো করি। সমস্ত কিছু আমাদের ক্রিয়াযোগের মাধ্যমেও হয়, শক্তি মাধ্যমে, শৈব মাধ্যমে, বৈষ্ণব মাধ্যমে দীক্ষা হয় এখানে। আমরা ক্রিয়াযোগেও দিই, অক্রিয়াযোগেও দিই।
তো বন্ধুরা, আপনাদের এই ক্রিয়াযোগ মন্দিরের সমস্ত তথ্য আশা করি দিতে পেরেছি। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ আজকের জন্য এইটুকুই এই ভিডিওতে। ভিডিওটি ভিডিওটি এখানেই শেষ করছি।